নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বোনাস রাশিফল অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ 15 দিন মূলত দুটি ভাইটাল গ্রহের গোচর আমরা লক্ষ্য করব। শুরুতেই আমরা দেখব রবির গোচর, যে রবি কিন্তু 16 তারিখে অলরেডি গোচর করেছেন কন্যা রাশিতে, যে কন্যায় কিন্তু বর্তমানে অবস্থান করছেন কেতুদেব, যার ফলে রবি কেতুর এই যে সংযোগ সেইটা আমরা দেখতে পাবো মূলত 16ই অক্টোবর পর্যন্ত। সেই সঙ্গে 18 তারিখে দেখব শুক্রদেবের গোচর এবং সেই সঙ্গে শুক্রদেব কিন্তু স্বক্ষেত্রস্থ হবেন, যার ফলে কিন্তু রাশিচক্রের প্রতিটি রাশি কিন্তু কম বেশি এফেক্টেড হবেনই হবেন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মূলত এই সময়টা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেষ রাশি এবং লগ্নের একাদশ স্থানে কিন্তু বর্তমানে শনিদেব অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময় আমরা মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের সাকসেস রেট যেমন অনেকাংশে কম হতে দেখেছি, একইভাবে তেমনই কিন্তু এই সময়ে মূলত পরিশ্রমের তুলনায় আর্থিক যে আয় বা রিটার্ন সেইটা কিন্তু অনেকাংশে কম হতেও আমরা লক্ষ্য করেছি এই সময়ে। সেই সঙ্গে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা, সেইটাও আমরা কিন্তু এই সময় লক্ষ্য করছি। এখন মূলত আপনাদের মধ্যে হয়তো প্রশ্ন উঠতে পারে যে এই যে গোচর হচ্ছে এই সময়ে এমন কি ব্যতিক্রম হবে? অবশ্যই হবে। সেটা হচ্ছে শুরুতেই আমরা দেখব যে শনিদেব একাদশে অবস্থান করে তার কিন্তু তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্নের ওপরে, যার ফলে কিন্তু আপনি না চাইলেও একটা মানসিক অশান্তি সেইটা কিন্তু এই সময়ে আসছে। সেই সঙ্গে বিবাহ যাদের ফাইনালাইজড হতে চলেছে এদের ক্ষেত্রে হঠাৎ করে একটা বাধা এসে উপস্থিত হচ্ছে বা বিবাহের ক্ষেত্রে মূলত ডিলে, সেইটাও আমরা কিন্তু এই সময় লক্ষ্য করছি। যদিও শুক্রদেবের গোচরের ফলে কিন্তু শুক্রদেবের সমসপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ওপরে পড়বে, যার ফলে কিন্তু শনিদেবের এই যে দৃষ্টির প্রভাব সেইটা কিন্তু কিছুটা হলেও হ্রাস পাবেই পাবে।
যার ফলে কিন্তু মূলত পুরাতন যে মানসিক অশান্তিগুলো চলছিল সেই জায়গাটা থেকে কিছুটা হলেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের সঞ্চয় এবং সেই সঙ্গে মূলত আর্থিক দিক থেকে কিছুটা ভালো হতে চলেছে মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। যদিও এই সময়ে বিশেষভাবে বলবো যে এই সময় কিন্তু আপনাদের পঞ্চম স্থানের অধিপতি রবি কিন্তু ষষ্ঠ স্থানে গোচর করছেন, ফলে সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা বা সন্তানের শারীরিক অবস্থা কিছুটা ডিটোরিয়েট এই সময় করতে পারে। সেই সঙ্গে আমরা দেখব যে সন্তানের মধ্যে মূলত আচরণের কিছুটা পরিবর্তন সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে মূলত এই সময়ে দেখব প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তায় ভুগতে এবং সেই সঙ্গে মূলত প্রেমের ক্ষেত্রে একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি বা মূলত প্রেমের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রা এই সময় বাড়বে। যদিও একটা কথা ঠিক যে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির দিকটাও যথেষ্ট বৃদ্ধি পাবে যদি আপনার জন্মছকে বর্তমানে রবির দশা বা অন্তর্দশা চলে এবং সেই সঙ্গে আপনার জন্মছকে যদি রবি শুভ অবস্থায় থাকে। সেই ক্ষেত্রে দেখব যে এই সময়ে যারা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন বা দেবেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সুন্দর এই সময়, যথেষ্ট সুন্দর। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও এই সময় লক্ষ্য করা যাবে, যদিও স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা মত পার্থক্য বা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। যেহেতু পঞ্চম স্থান হচ্ছে সপ্তমের একাদশ, অর্থাৎ বিবাহের সাফল্যের ঘর, বিবাহের সুখের ঘর, সেই জায়গায় কিন্তু রবি গোচর করছেন কিন্তু সপ্তমের দ্বাদশে, অবশ্যই কিন্তু খুব একটা ভালো নয়। সুতরাং এই ক্ষেত্রে বলবো যে বাড়ির আশেপাশে যদি মা দক্ষিণাকালীর কোনো মন্দির থাকে সেখানে কিছুটা সময় দিন এবং মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন, সুন্দর রেজাল্ট আপনারা পাবেন। যদিও প্রতিকার নিয়ে ডিটেলস আমি ভিডিওর মধ্যেই আলোচনা করব, দেখতে থাকুন। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলো নেওয়াই উচিত। সেক্ষেত্রে কিন্তু জীবন সফলতাপূর্ণ হবেই হবে, না হলে কিন্তু জীবনে সমস্যা একটা আর পর একটা লেগেই থাকবে।
এবং সেই সময়ে কিন্তু আমাদের দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের প্রতিকারের জন্য। দেখুন, স্টোন বা কবচ যাই হোক না কেন, সেই প্রতিকার কিন্তু একমাত্র প্রতিকার নয়। এগুলো প্রতিকার, এটা ঠিকই, কিন্তু একমাত্র প্রতিকার নয়। একটা কথা বলবো, কার্মিক প্রতিকারের ওপরে কোনো প্রতিকার নেই, কোনো প্রতিকার নেই যেটার কোনো সাইড এফেক্ট নেই এবং ভীষণ ভালো রেজাল্ট। সুতরাং অবশ্যই আপনার গ্রহের গোচর দেখুন এবং সেই মতো সিদ্ধান্ত নিন এবং যে সমস্ত প্রতিকারগুলো বলছি আপনারা সেইগুলো করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। একাদশে শনিদেবের অবস্থান এবং সেই সঙ্গে তৃতীয় দৃষ্টি আপনাদের রাশি বা লগ্নের ওপরে। যাদের জন্মছকে শনিদেব কিন্তু নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে যেমন খুব একটা ভালো নেই, একইভাবে তেমনই কিন্তু হঠাৎ করে কোনো মানসিক অশান্তি বা মানসিক একটা চাপ, সেটা আপনি না চাইলেও চলে আসা, সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। যাই হোক, শুরুতেই আমরা বলবো যে রবির গোচর, রবি কিন্তু আপনাদের পঞ্চম স্থানের অধিপতি, সেই পঞ্চম স্থানের অধিপতি ষষ্ঠে যাচ্ছেন এবং সেই সঙ্গে কেতুযুক্ত হচ্ছেন এবং সেই সঙ্গে দ্বাদশ ঘর থেকে জলতত্ত্বের রাহু দৃষ্টি দিচ্ছেন রবিকে। সুতরাং যার ফলে কিন্তু এই সময়ে হঠাৎ করে সন্তানের শরীর খারাপ হওয়া বা শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা যেমন লক্ষ্য করব, একইভাবে তেমনই কিন্তু সন্তানের মধ্যে মূলত কিছু পরিবর্তন এই সময় লক্ষ্য করা যাবে। হঠাৎ করে সন্তানের রাগ জেদ বেড়ে যাওয়া বা হঠাৎ করে চুপচাপ হয়ে যাওয়া, এই ধরনের একটা ঘটনা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে মূলত পরিশ্রমের মাত্রা এই সময় বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে আমরা বলবো যে প্রেমের ক্ষেত্রে একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি, সেইটা যেমন এই সময় লক্ষ্য করা যাবে, একইভাবে তেমনই কিন্তু সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতি, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, সেইটা যেমন এই সময়ে লক্ষ্য করা যাবে, একইভাবে তেমনই কিন্তু সম্পর্কের মধ্যে একটা ডিস্টেন্স বৃদ্ধি পেতেও লক্ষ্য করা যাবে। তবে একটা কথা বলবো যে মূলত কেতুযুক্ত রবি, যে ক্ষেত্রে কেতুদেব হচ্ছেন মূলত ডিটেলস জ্ঞান, সেই ক্ষেত্রে বলবো শিক্ষার্থীদের ক্ষেত্রে যে অবশ্যই এই সময়ে কর্মের কোনো বিকল্প নেই বা মূলত পরিশ্রমের কোনো বিকল্প নেই।
সুতরাং এই সময়ে কিন্তু পরিশ্রমের মাত্রা বাড়াতেই হবে। সেই সঙ্গে আমরা বলবো যে গর্ভস্থ সন্তান যাদের আছে এদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক হন 16 তারিখ পর্যন্ত, অর্থাৎ 16ই অক্টোবর পর্যন্ত। সেই সঙ্গে আমরা দেখব যে 18 তারিখে শুক্রদেবের গোচর, যার ফলে কিন্তু শুক্রদেব যাচ্ছেন সপ্তমে। যাদের ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন হচ্ছিল এদের ক্ষেত্রে একটা স্থায়িত্ব সেইটাও আমরা লক্ষ্য করব। যারা বিভিন্ন কোম্পানিতে কর্মের জন্য বা জবের জন্য অ্যাপ্লাই করছেন কিন্তু কোনো না কোনো কারণে বাধা আসছিল, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বা কসমেটিক্সের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, এগুলো যাদের আছে এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে আর্থিক স্থিতি যথেষ্ট বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে মূলত কুটুম্বকুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। আর্থিক দিক থেকে একটা স্থায়িত্ব সেইটাও আমরা লক্ষ্য করব। তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে 9 অক্টোবর কিন্তু বৃহস্পতিদেব বক্রী হচ্ছেন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সময় আবারও আমি আসব। দ্বাদশ স্থানের অধিপতি যিনি কিনা দ্বিতীয় বক্রী হচ্ছেন, সুতরাং এই সময়ে কিন্তু আর্থিক একটা চাপ যেটা কিন্তু মেষের ওপরে আসতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওগুলোকে দেখতে থাকুন, প্রত্যেকটা গোচরকে আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন কি হবে, আগে থেকে একটা পূর্বাভাস অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে প্রতিকারও আপনারা পাবেন, খুব ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো যে মূলত এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং যেমন বৃদ্ধি পাবে, একইভাবে কিন্তু যাদের স্বামী স্ত্রীর মধ্যে মূলত ঝামেলা আইন পর্যন্ত পৌঁছেছিল এদের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করব যে যথেষ্ট ভালো হবে, বিশেষ করে আলোচনার মাধ্যমে মীমাংসা, সেইটাও আমরা এই সময় লক্ষ্য করব। আপনাদের রাশি বা লগ্নের অধিপতি বর্তমানে অবস্থান করছেন মূলত তৃতীয়, এবং সেখানে যেহেতু অবস্থান করছেন এই সময়ে কিন্তু কমিউনিকেশন বৃদ্ধি পাবে। অবশ্যই এই সময়ে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে যাদের ঝামেলা চলছিল সেই ক্ষেত্রে আপনার প্রভাব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা এই সময়ে বৃদ্ধি পাবে। যদিও একটা কথা বলবো, কর্মস্থলে যাওয়ার সময় বাইক সাবধানে চালান, শরীরে চোট লাগার একটা সম্ভাবনা কিন্তু এই সময়ে রয়েছে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কিন্তু সরকারি চাকুরির যোগ এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে বলবো যাদের ঋণ আটকে যাচ্ছিল বা লোন নিতে চাইছেন আটকে যাচ্ছিল, এই সময়ে চেষ্টা করুন, অবশ্যই আপনারা পাবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিল। নেক্সট আমরা আলোচনা করব ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ যাদের আটকে যাচ্ছিল এই সময়ে কিন্তু মূলত ফাইনালাইজড হবে। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেটা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যাদের মূলত তলানিতে গিয়ে ঠিক ছিল অথবা আইন পর্যন্ত পৌঁছেছিল, এবারে কিন্তু আমরা লক্ষ্য করব আলোচনার মাধ্যমে একটা স্থায়ী সমাধান হতে। ব্যবসায় উত্থান পতন যাদের চলছিল এদের ক্ষেত্রে ব্যবসায় একটা স্থায়িত্ব সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে গর্ভস্থ সন্তান যাদের রয়েছে এদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক হন, একটু সতর্ক হন। হঠাৎ করে কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে রয়েছে। সেই সঙ্গে নিজের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে হতে লক্ষ্য করা যাবে। নিজের ভুলে কোনো ঝামেলার সৃষ্টি করা সেইটাও কিন্তু এই সময়ে হতে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব কিছু প্রতিকার নিয়ে। অবশ্যই বাড়ির আশেপাশে যদি মা দক্ষিণাকালীর কোনো মন্দির থাকে কিছুটা সময় দিন, সেখানে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। বাড়িতে যদি মা দক্ষিণাকালীর কোনো ছবি বা মূর্তি থাকে সেক্ষেত্রে ধুনো দিন সন্ধ্যার সময় এবং সেই ধুনো বাড়িতে দেখান, দারুণ রেজাল্ট আপনারা পাবেন। যদি বাড়িতে অ্যাকোরিয়াম থাকে আটার গুলি করে মাছকে খেতে দিন। শুক্র যাদের জন্ম ছকে নিচস্থ বা শত্রু গৃহগত আছেন এই সময়ে ছেঁড়া বা নোংরা পোশাক মূলত বর্জন করুন। সেই সঙ্গে পারফিউমের ব্যবহার এই সময়ে বৃদ্ধি করুন। ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। এই সময়ে কিন্তু মা বগলামুখীর ধ্যান মন্ত্র 21 বার পাঠ করুন এবং প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।